10 কয়েল 1500 টাকা। এটা 10 কয়েল 2000 টাকা।
টাকা।
তারপরে এই যে একটা ক্যাপাসিটার মরা ফ্যান জেতা করে, হেরিকেনও নিতে পারবেন, কালার আছে 6-7টা, 55 টাকায়।
প্রাইস কত ভাই এগুলা?
শুধু 15 টাকা, 22 টাকা, 35 টাকা, 1.5, 2.5, 2.0। কপি মাল কিন্তু শুধু লক মারা। থাইল্যান্ড যেটা অরিজিনাল এটা হলো এই যে রাং মারা। 1 টাকা পিস, 1 টাকায় কিনে 20 টাকা বিক্রি, 3 টাকা 75 পয়সায় কিনে 25 টাকা বিক্রি। বাসাবাড়ি ওয়ারিং এর জন্য নিলে এই যে এরকম তামাগুলা নিতে হবে, ফায়ার প্রুফ তামা।
বিএসটি অনুমোদন আছে,
জি ভাই, বিএসটি অনুমোদন আছে, ফায়ার প্রুফ তামা নিতে হবে।
ফায়ার প্রুফ থাকবে।
কপি যেগুলা কপি মাল আপনি ওয়েট, তারপরে তার দেখবেন মোটা, এটা বিএসটি অনুমোদিত 1.3 নিতে পারবেন 1800 টাকায়। তারপরে এই যে কালারিং আছে, এগুলা 70 টাকায় কিনে 120 টাকা পর্যন্ত বিক্রি।
বাসা বাড়ি
একের ভিতর সব আছে, ফ্যামিলি প্যাক, ফ্যামিলি প্যাক নিতে পারবেন আমার থেকে। যে কোনো ব্র্যান্ডের গ্যাং সুইচ নিলে 50% ডিসকাউন্ট পাবেন।
এর এক পিস মাল যদি দোকানে সরাসরি চলে আসে উনি
এক পিস দিব। এটা মহল্লায় নর্মালি 50 টাকা বিক্রি করে, আমার থেকে নিবেন কত ভাই? আপনি 10 জোড়া বিক্রি করতে পারলে 50 করে 500 টাকা।
500 টাকা।
500 টাকা একটা মানুষ সারাদিন খেতে খামারে পরিশ্রম কইরা রোদে পুইরা 500 টাকা ইনকাম করে। আর আপনি যদি 10টা দোকানে যে 10 জনে তো আর কিনবো না, 5 জনে কিনুক, তাও যদি আপনি 10 জোড়া মাল বিক্রি করে দিতে পারেন, 500 টাকা খারাই যেতেছে আপনার জন্য।
ওকে, এসিডিসি
তারপরে এই যে একটা এসিডিসি লাইট, বিদ্যুৎ চলে গেলেও চলে, বিদ্যুৎ থাকলেও চলে, 6 মাস গ্যারান্টি।
6 মাসের
12, 15, 18 লিভো ব্র্যান্ডের, এটা ডিলার আমি। গরম আসছে ক্যাপাসিটার লাগবে না, এটা চিন্তা করা যায় না, ক্যাপাসিটার লাগবেই, গরম আসছে মানে লাগবেই।
এনে
একটা মিটার কেনে 1500-2000 টাকা দিয়ে, আমার থেকে নিবেন শুধু 450 টাকা। যে কোনো মাল আমার থেকে নেওয়ার পরে লাইটেই নিছেন, বিক্রি করার সময় দেখছেন নতুন জিনিস নষ্ট বের হয়েছে, ওইটা আমার চেঞ্জ দিলে আমি নতুন দিব। 12.5 টাকায় কিনে 50 টাকা বিক্রি। জিএফসি আছে, এই যে 5 ইয়ার্স গ্যারান্টি, কোম্পানি গ্যারান্টি দেওয়া। তারপরে এই যে পাথরের কাট আউট নিতে পারবেন 35 টাকা থেকে শুরু। তারপরে original Indian on off নিতে পারবেন 150, এটাও 150, এটাও 150, যেটা খুশি এটা 6 পিন নিতে পারবেন 45 টাকা, 150 টাকা বিক্রি হয়, অরিজিনাল সুপারস্টার।
Original Indian, এটা বাংলা কত ভাই?
তারপরে পাথরের 6 পিন নিতে পারবেন। তারপরে এই যে কালারিং আছে 7.5 টাকা পিস কেনা, 30 টাকা বিক্রি।
7.5 টাকা,
4 টাকা পিস কেনা, 4 টাকা কেনা, এগুলা নিতে পারবেন 5 টাকা কেনা।
4 টাকা।
আবার যদি
এইগুলার কি কোয়ান্টিটি আছে ভাই আপনাদের কাছে?
আপনার এই কোয়ান্টিটি লাগলে এই যে কোয়ান্টিটি আছে, এই যে এই দুইটা মাল্টি ভাই বাংলাদেশে কোনো কোনো জায়গায় 600 টাকাও বিক্রি হয় এগুলা।
আপনার থেকে কত নিবে?
আমার থেকে শুধু 160 আর 170। আপনি দুইটা জিনিসে হাতে নিয়ে দেখলেন, দেখার পরে যেটা মনে হয় ওইটাই নিলেন।
নিতে পারেন। আসসালামু আলাইকুম আবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন রিয়াজ ভাই?
জি ভাইয়া ভালো আছি। ইলেকট্রিক মালের ভিতর ডুবে আছেন, আর এই মাল দিয়ে অল্প পুঁজিতে বেশি রুজি হবে ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
শুক্রবার যেই কথা বলবেন সেই কাজ হবে।
জি ভাই,
বাংলাদেশ ইলেকট্রিক সর্বোচ্চ সুযোগ সুবিধা দেবে। দোকানটা কিন্তু নতুন, কিন্তু ভাই নতুন না, আর এবং নতুনদের বিশেষ সুবিধা তো থাকবেই।
ইনশাআল্লাহ। না অবশ্যই ভাই।
অনেক আইটেম দেখবো আবির ভাই আজকে।
জি ভাই, অনেক
3 টাকা থেকে আছে, আর তারপরে 3 টাকা 75 পয়সাও আছে, দুই গুণ রাইট।
বিভিন্ন দামের, মানে দামের শেষ নেই, 1 টাকাও আছে।
3 টাকায় কিনে 20 টাকা 15 টাকায় বিক্রি, 1 টাকায় কিনে।
হ্যাঁ, ইলেকট্রিক ব্যবসাটা এরকম ভাই,
আর কিভাবে কি করতে হবে দেখাই দিবেন।
সব শিখাই দেব।
যেমন 150 টাকায় তার থাকবে, 200 টাকায় তার থাকবে। এর একটা মাল 100,
20 টাকা। এটা 110 টাকা, 20 টাকা।
আবার এটা 120 টাকা, 200 টাকা। উনি যদি হকারি করে লজ্জাকে বিসর্জন দিয়ে যে আমি লজ্জা করবো না, আমি পুরুষ মানুষ, আমি ব্যবসা করে খাবো, না খেয়ে থাকলে ভাই কেউ দেখে না।
জি জি
আসলে কাউকে ইমপ্রেস করার জন্য বলতেছি না, আপনার যদি শুধুমাত্র ইচ্ছা শক্তি থাকে ইনশাল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন।
জি ভাই,
শুরু করেন, তার আগে আমরা দেখাবো এই দোকানে কত কম রেটে ভালো মানের পণ্য দিয়ে থাকে, তবে দাম যেমন মান তেমন হবে। যেমন এই যে একটা তার, এই তার কিন্তু 100 টাকায় দেয়, 90 টাকায় দেয়, আমি শুনছি দেখছি এরকম।
জি জি ভাই, কিন্তু এত বড় দেয় না।
এত বড় দেয় না, হাতটা ভরে গেছে ভাই। তার দিয়ে শুরু করি, অনেক আইটেম দেখবো।
জি ভাই, আমারটা 10 কয়েল 1500 টাকা।
আপনারটা কত? 10 কয়েল 1500 টাকা।
এই যে 10 কয়েল, এই যে দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10, 10 কয়েল 1500 টাকা।
গুনেন তো ভাই, 10। বিক্রি কত হবে ভাই?
বিক্রি ভাই আপনার।
পাইকারি বিক্রি করলেও 200 টাকা মিনিমাম, আর খুচরা হইলে আরো অনেক বেশি,
জি ভাই, খুচরা হইলে তো ভাই গজেই বিক্রি করে 10 টাকা।
10 টাকা।
জি ভাই,
তার মানে 150 টাকায় কিনে 1000 টাকা বিক্রি।
জি ভাই,
এটা কত দিচ্ছেন ভাই?
এটা 10 কয়েল 2000 টাকা।
এখানে 10 আছে, 3 6 9 10, হিসাব বরাবর 10 2000।
জি
এটা তো কম দামি, এটা তো বাসাবাড়ি ওয়ারিং হবে না।
না, বাসা বাড়ি ওয়ারিং এর জন্য নিলে এই যে এরকম তামাগুলা নিতে হবে, ফায়ার প্রুফ তামা।
বিএসটি অনুমোদন আছে,
জি ভাই, বিএসটি অনুমোদন আছে, ফায়ার প্রুফ তামা নিতে হবে।
ফায়ার প্রুফ থাকবে, তামা ভরপুর থাকবে।
জি জি, এগুলার প্রায় শুরু হবে আপনার 1.0, যদি একবারে নেন 750 টাকা, 750 টাকা থেকে শুরু।
এগুলোর প্রাইস কত থেকে শুরু হবে? 750 টাকা।
এই যে বিআরবি তার নিলে বিআরবি তারও নিতে পারবেন, অরিজিনাল বিআরবি।
বিআরবি অরিজিনাল ভাই, এগুলো কপি হয়, লেখা বিআরবি।
এগুলা কপি, যেগুলা কপি মাল আপনার ওয়েট, তারপরে তার দেখবেন মোটা, মানে আপনি চিনবেন না, আমার কাছে আসবেন, আমি আপনাকে দুইটা মালই হাতে দিয়ে চিনাই দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
জি জি অবশ্যই ভাই,
দিবেন কিন্তু ভাই। অনেকে বিআরবি বিজলি ভালো মানের ব্র্যান্ডের তার খুঁজে, তারা নিবে।
জি অবশ্যই
আর যারা ব্র্যান্ড ভিন্ন মাল সেম আছে কি এরকম কিছু, ওইগুলা কত রেট হবে ভাই?
আছে। এই যে এগুলা নিলে এই যে এরকম, এই যে ব্র্যান্ড ভিন্ন মাল সেম, এটা বিএসটি অনুমোদিত 1.3 নিতে পারবেন 1800 টাকায়।
এটা প্রাইস কত? সেম কোয়ালিটি যদি বিআরবি নেয় কত পড়বে?
সেম কোয়ালিটি, সেম একবারে ফায়ার প্রুফ করা গ্যারান্টি থাকবে।
আবির ভাই, সেম কোয়ালিটি বিআরবি নিলে কত পড়তে পারে?
সেম কোয়ালিটি বিআরবি নিলে আপনার পড়বে 2600 সামথিং, 2600-র বেশি পড়বে আর কি।
তার মানে 800 টাকার মতন বেশি হচ্ছে।
জি, যে
আপনার হচ্ছে যদি মনে টানে যে ভাই আমি এটা নিব, নিতে পারেন,
আপনি দুইটা জিনিসে হাতে নিয়ে দেখলেন, দেখার পরে যেটা মনে হয় ওইটাই নিলেন।
ওইটাই নিলেন।
জি
হাতেরটা তো বলছেন 10 20, 110 120।
জি জি
আরো ফ্যানের আইটেম আছে গরমের সিজন, আর সবই লাভের আইটেম যা দেখাবো, কোনো লোভনীয় অফার থাকবে না, লোভনীয় কথা থাকবে না। আসলে যেটা লিগ্যাল আমরা ওইটা দেখানোর চেষ্টা করব।
জি ভাই, লিগেলটাই দেখবেন।
নেক্সট কি দেখতেছি ভাই আমরা? ভাই এটাও কিন্তু ব্যাপক চাহিদা, অল্প টাকায়,
চাহিদা আবার দামও ওরকম, আমার থেকে না কম, আপনার মহল্লা থেকে তো দাম বেশি।
দামও কম।
এটা মহল্লায় নর্মালি 50 টাকা বিক্রি করে, আমার থেকে নিবেন কত ভাই? কত দিলে খুশি হন?
এইগুলা সর্বনিম্ন 50 টাকা খুচরা বিক্রি, 10 টাকা থাকে আপনার কাছে।
খুচরা বিক্রি আমার কাছে শুধু 10 টাকাই দিব জান,
বাড়ায় না বলি, কোনো লোভনীয় অফার নাই, কথা নাই, যা আছে তাই 10 টাকা।
10 টাকা। এটাও 10 টাকা, এটাও 10 টাকা। কালার আছে, 5-7টা কালার আছে, নিতে পারবেন।
হেভি মাল সবগুলাই 16 টাকা।
এগুলা নিতে পারবেন 16 টাকায়, শুধু 16 টাকা।
এর তিনটা মাল আপনি যদি ঘুরে ঘুরেও বিক্রি করেন, হকারি করে, ভ্যানে বা ফুটপাতে, যে কোনো ভাবে হোক, 100 টাকা,
100 টাকা সর্বনিম্ন।
47 টাকা কেনা, 100 টাকা বিক্রি, 3 টাকা খরচ, 50 টাকা ব্যবসা।
জি, 50 টাকা ব্যবসা। এরকম ব্যবসা আর আছে?
না ভাই, ইলেকট্রিক মালের ব্যবসা আসলেই লাভজনক।
এই তো আপনি 10 জোড়া বিক্রি করতে পারলে 50 করে 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
একটা মানুষ সারাদিন খেতে খামারে পরিশ্রম কইরা রোদে পুইরা 500 টাকা ইনকাম করে। আর আপনি যদি 10টা দোকানে যে 10 জনে তো আর কিনবো না, 5 জনে কিনুক, তাও যদি আপনি 10 জোড়া মাল বিক্রি করে দিতে পারেন, 500 টাকা খারাই যেতেছে আপনার জন্য।
ওকে, এইগুলা তো উনি যদি পাইকারি কোয়ান্টিটি বেশি পরিমাণ নেয়, ওনার এলাকায় বা গ্রামে গঞ্জে পাইকারি দিল তাও পারবে।
জি অবশ্যই যে কোনো ভাবে পারবে। তারপরে এই যে একটা এসিডিসি লাইট, বিদ্যুৎ চলে গেলেও চলে, বিদ্যুৎ থাকলেও চলে, এটা নিতে পারবেন অনলি 55 টাকা, 55 টাকা।
এসিডিসি থাকলেও চলে। 55 টাকা,
আবার এই যে অনেকে হেরিকেনে নিতে চান, হেরিকেনও নিতে পারবেন, কালার আছে 6-7টা, 55 টাকায়,
55 55, 100 100, 200 বিক্রি করবে সর্বনিম্ন।
55 টাকা শুধু। জি ভাই, সর্বনিম্ন এই রেট। তারপরে এই যে গ্যারান্টি লাইট, অনেকে গ্যারান্টি খোঁজে, যেমন গ্যারান্টি লাইট একটা লাইট মহল্লায় বিক্রি হয় 250 থেকে 200 টাকা সর্বনিম্ন বললাম, আমার থেকে নিবেন 55 টাকা, 65 টাকা, 6 মাস গ্যারান্টি।
6 মাসের থাকবে এটা।
আবার যদি কেউ চান যে না আমি বড় লাইট নিব, এই 50 ওয়াট নিতে পারবেন শুধু 105 টাকা, এটা বিক্রি হয় 300 350 টাকা।
105 টাকা, 300 350 টাকা।
তারপরে অনেকে যদি চান যে না আমি একটু ভালোর ভিতরে নিব, ব্র্যান্ডের ভিতরে, এই যে একটা মাল আছে আমার কাছে 12 15 18 লিভো ব্র্যান্ডের, এটা ডিলার আমি লিভো ব্র্যান্ড, এটা নিয়ে আমি কাজ করি।
ওকে,
এটা নিতে পারবেন আমার থেকে 12 ওয়াট নিতে পারবেন 90 টাকা, তারপরে 15 ওয়াট 95 টাকা, 18 ওয়াট 110 টাকা। লিভো 1 বছর গ্যারান্টি, গ্যারান্টি কার্ড সহ একবারে আপনি নিতে পারবেন, হাই কোয়ালিটি মাল। এটা মিটার নিব, এই যে শুধু 450 টাকা সাব মিটার,
বাসাবাড়ি ওয়ারিং এর ক্ষেত্রে প্রচুর চাহিদা থাকে।
প্রচুর চাহিদা। একটা মিটার কেনে 1500-2000 টাকা দিয়ে, আমার থেকে নিবেন শুধু 450 টাকা।
রেট কি ভাই কমায় বলে আসলে বাড়ায় দিবেন?
না ভাই, এরকম কোনো সুযোগ নাই। প্রত্যেকটা মাল আমার ভিডিওতে যা যা দেখবেন, আমি ভাই একজন স্টুডেন্ট মানুষ, আমার থেকে ওই 2 নাম্বারই 6 নাম্বারই ওইভাবে পাবেন না ইনশাল্লাহ। যা দেখবেন প্রত্যেকটা মাল আমার থেকে এক পিস লাগলে এক পিসও ভিডিও রেটে নিতে পারবেন ইনশাল্লাহ।
ভিডিও রেটে নিতে পারবে।
জি ভাই,
ওকে ভাই, ইনটেক অবস্থায় নেওয়ার পরে যদি প্রবলেম থাকে চেঞ্জ আছে এইগুলা?
যে কোনো মাল আমার থেকে নেওয়ার পরে লাইটেই নিছেন, বিক্রি করার সময় দেখছেন নতুন জিনিস নষ্ট বের হয়েছে, ওইটা আমার চেঞ্জ দিলে আমি নতুন দিব আপনাকে।
আপনি নতুন দিবেন।
প্রত্যেকটা মাল এরকম, শুধু লাইট বলতে না, প্রত্যেকটার ক্ষেত্রে এরকম গ্যারান্টি পাবেন। 1 টাকা পিস, 1 টাকায় কিনে 20 টাকা বিক্রি, 1 টাকা পিস, 3 টাকা 75 পয়সায় কিনে 25 টাকা বিক্রি, পরিমাণে বেশি 3 টাকা 75 পয়সা।
1 টাকা। সুপারগুলো পরিমাণে বেশি, ফ্যানে এইগুলা ব্যাপক চাহিদা থাকে।
1 টাকায় কিনে আমার থেকে, 1 টাকায় কিনে 20 টাকা বিক্রি করতে পারবেন।
আর 20 টাকা বিক্রি। ওকে ভাইয়া, লাভের আইটেম আরো আছে, সবই দেখাবো।
এরপরে কলিং বেল নিতে পারবেন, কলিং বেল শুধু 75 টাকায় কিনে 150 টাকা বিক্রি, শুধু 75 টাকায় কিনে 150 বিক্রি, দ্বিগুণ ব্যবসা।
ওকে, শুধু 75। এটা কত ভাই?
এটাও 75 টাকা, এটা আর এটা একই দাম।
কনা
12.5 টাকায় কিনে 50 টাকা বিক্রি, 12.5 টাকা।
এক পিস 12.5 টাকা।
তারপরে 20 টাকায় কিনে 50 টাকা বিক্রি, 25 টাকায় কিনে 70 টাকা বিক্রি। তারপরে এই যে কালারিং আছে, এগুলো 70 টাকায় কিনে 120 টাকা পর্যন্ত বিক্রি।
বাসা বাড়ির ক্ষেত্রে এগুলো ব্যাপক চাহিদা হয় ডেকোরেশনের ক্ষেত্রে।
70 টাকা, শুধু 70 টাকায় কিনবেন, কিচ্ছু হবে না এগুলা, কিচ্ছু হবে না।
ভাই স্ক্র্যাচ করলে কি উঠবে? ঘষা মাজা করলেও উঠবে না।
না না, এগুলা স্কেচ পরার তো কোনো অপশনই নাই। এই যে আপনি এটা লাগাবেন, পরে এটা লাগাই দিবেন, কোনো স্কেচ পড়বো না তো।
কত বছর এগুলো কালার পড়বে না, ভিন্ন ভিন্ন রেট থাকবে।
না, 2 in 1, এগুলা ভিন্ন না ভাই, সব একই রেট, 70 টাকা।
ওকে ভাই, 70 টাকা।
তারপরে এই যে সার্কিট ব্রেকার নিতে পারবেন, এই যে শুধু 65 টাকা, 65 টাকায় single breaker, 65 টাকা।
এক piece circuit breaker 65 টাকা। ওকে,
এটা ডাবল নিতে পারবেন 130 টাকা। আবার জিএফসি আছে, এই যে 5 ইয়ার্স গ্যারান্টি, কোম্পানি গ্যারান্টি দেওয়া, এটা নিতে পারবেন সিঙ্গেল 110 টাকা, ডাবল 220 টাকা, চেঞ্জ।
103। জ্বলে যাক পড়ে যাক চেঞ্জ।
তারপরে এই যে পাথরের কাট আউট নিতে পারবেন 35 টাকা থেকে শুরু।
35,
তারপরে এই যে মোটরের সুইচ নিতে পারবেন 150 টাকা কণা। তারপরে Original Indian on off নিতে পারবেন 150, এটাও 150, এটাও 150, যেটা খুশি এটা নিতে পারবেন।
Original Indian. এটা বাংলা কত ভাই কণা?
বাংলা নিলে 95 টাকা, শুধু 95 টাকা।
শুধু 95।
তারপরে এই যে ঝুলন্ত হোল্ডার নিতে পারবেন 6 টাকা 66 পয়সা।
গরম আসছে ফ্যানে,
গরম আসছে, ক্যাপাসিটার লাগবে না, এটা চিন্তা করা যায় না, ক্যাপাসিটার লাগবেই, গরম আসছে মানে লাগবেই।
প্রাইস কত ভাই এগুলা?
শুধু 15 টাকা, 22 টাকা, 35 টাকা, 1.5, 2.5, 2.0, 3.5।
বড় ফ্যানের কি আছে? সিলিং ফ্যানের
তারপরে এই যে বড় সিলিং ফ্যানে নিলে এই যে এটা নিতে পারবেন শুধু 26 টাকা, এটা কিন্তু কপিটা 26 টাকা।
26 টাকা,
আবার যদি থাইল্যান্ডেরটা নেন, থাইল্যান্ডেরটা নিলে এই যে থাইল্যান্ড নিতে পারবেন, কপি মাল কিন্তু শুধু লক মারা, আর থাইল্যান্ড যেটা অরিজিনাল এটা হলো এই যে রাং মারা, এটা 42 টাকা, এটা 26 টাকা।
26 টাকা,
তারপরে আপনি 6 পিন নিতে পারবেন 45 টাকা, 150 টাকা বিক্রি হয় এগুলা, 45 টাকা, 55 টাকা।
এক পিস 45 টাকা, 55 টাকা, 110।
তারপরে 110 টাকা অনিক টেলিকম, 10 বছর গ্যারান্টি,
ভাই এর এক পিস মাল যদি দোকানে সরাসরি চলে আসে, উনি ভিডিও দেখে দিবেন, সরাসরি আসবে কিভাবে?
এক পিস দিব 55 টাকাই তো লাগবে, দিব 55 টাকাই দিব, অবশ্যই দিব। সরাসরি আসার ঠিকানা হইলো ঢাকা গুলিস্তান, কাপ্তান বাজার 2 নম্বর ভবন, হানিফ ফ্লাইওভারের টোল বক্সের পাশেই মার্কেটটা, নিচতলা, 89 নম্বর দোকান, দোকানের নাম বাংলাদেশ ইলেকট্রিক, দেখাই দেন বাংলাদেশ ইলেকট্রিক।
বাংলাদেশ ইলেকট্রিক।
জি, ফোন দিবেন, ফোন দিলেই হবে।
তারপরে চিনতে বুঝতে অসুবিধা হলে আপনি ফোন দিবেন। এক পিসের জন্য আপনি মন খারাপ করবেন না ভাই, আপনি ফোন দিয়ে আসলেন,
এক পিস আপনার এক পিসের জন্য এক পিসেই দিব আমি আপনাকে।
এক পিসে দিবেন।
তারপরে এই যে এটা আছে 5 বছর গ্যারান্টি, 110 টাকা, 5 বছর গ্যারান্টি।
110 টাকা
তারপরে এই যে একের ভিতর সব আছে, ফ্যামিলি প্যাক, ফ্যামিলি প্যাক নিতে পারবেন আমার থেকে শুধু 130 টাকা। আবার যদি সাদা নেন কেউ 120 টাকা, সাদা নিলে 10 টাকা কমবে, কালারিং নিলে 10 টাকা বাড়বে।
কমবে, 10 টাকা বাড়বে।
এই তারপরে আপনি আমার থেকে এই যে সুপার স্টারের 6 পিন নিতে পারবেন, তার অরিজিনাল সুপার স্টার।
অরিজিনাল এটা
তারপরে পাথরের 6 পিন নিতে পারবেন 110 টাকায়।
110 টাকা,
তারপরে এই যে পিয়ানো সুইচ নিতে পারবেন আমার থেকে 6 টাকা পিস কেনা, 20 টাকা বিক্রি।
এক পিস 6 টাকা,
তারপরে এই যে কালারিং আছে 7.5 টাকা পিস কেনা, 30 টাকা বিক্রি।
7.5 টাকা।
7.5 টাকা পিস কেনা, ভাই গ্যারান্টি আছে, আপনি টেনশন নাই, প্রত্যেকটা মাল গ্যারান্টি আছে।
কোয়ালিটি কেমন হবে আবির ভাই?
যদি কোনো মাল আপনার বিক্রির সময় যদি দেখেন কোনো ড্যামেজ হয়েছে বা কোনো প্রবলেম হয়েছে, চেঞ্জ করে নিতে পারবেন।
গ্যারান্টি থাকবে। চেঞ্জ করে দিবে।
তারপরে এই যে সুপার ম্যাক্স, আমার নিজস্ব সুইচ আছে, এটা সুপার স্টার, আবার এটা সুপার ম্যাক্স।
কোনটা কেমন
এটা আর এটা দেখেন তো আহামরি তফাৎ কিনা, একবারে সেম, সেম টু সেম।
দেখতে সেম,
এই আমারটা 15 টাকা, সুপার স্টার এটা নিতে হবে 20 টাকার বেশি দিয়ে, আমারটা গ্যারান্টি থাকবে।
আবার আপনারটা গ্যারান্টি থাকবে।
এই তো। তারপরে যে টেস্টার নিতে পারবেন আমার থেকে 7.5 টাকা পিস, 11 টাকা পিস।
টেস্টার 7.5 টাকা, 11 টাকা,
তারপরে আমার থেকে নিতে পারবেন 2 in 1 13 টাকা, 2 in 1 বড়টা নিতে পারবেন 19 টাকা।
13 টাকা, 19 টাকা,
তারপরে এই যে একটা ক্যাপাসিটার, মরা ফ্যান জেতা করে, শুধু 60 টাকা পিস কেনা, মরা ফ্যান জেতা করে হাই স্পিডের, শুধু 60 টাকা।
শুধু 60 টাকা,
তারপরে আপনি আমার থেকে 2 পিন প্লাগ নিতে পারবেন, 2 পিন আইটেম আছে, শুধু 4 টাকা পিস কেনা, 4 টাকা কেনা, এগুলা নিতে পারবেন 5 টাকা কেনা।
4 টাকা।
আবার যদি আপনার এই কোয়ান্টিটি লাগলে, এই যে কোয়ান্টিটি আছে, আপনি নিলে এরকম খুচরা নিয়েও আপনি প্যাকেট করে বিক্রি করতে পারবেন, এইভাবে চাইলেও পারবেন, আপনি যেইভাবে খুশি ওইভাবেই পারবেন আমার থেকে, আরো কম রেট।
এইগুলার কি কোয়ান্টিটি আছে ভাই আপনাদের কাছে? প্রচুর পরিমাণ থাকবে ভাই। এর কাঁচামাল নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায় তাও তো পারবে। সেই ক্ষেত্রে রেট ওনার আরো সেভ হবে।
তারপরে এই যে এগুলা নিতে পারবেন শুধু 6 টাকা পিস কেনা, 6 টাকায় কেনা, 30 টাকা বিক্রি।
30 টাকায় বিক্রি,
তারপরে এগুলা নিতে পারবেন 5 টাকা পিস কেনা, 5 টাকায় কিনে 20 টাকা বিক্রি।
20 টাকা বিক্রি,
তারপরে এই মালটি নিতে পারবেন শুধু 28 টাকা, 28 টাকায় মালটি।
28 টাকা,
তারপরে এটা নিতে পারবেন 9 টাকা 16 পয়সা, এটা 13 টাকা।
9 টাকা,
তারপরে আপনি এটা নিতে পারবেন 12 টাকা, 12 টাকায়
12 টাকা। আবির ভাই টেপ থাকবে হচ্ছে কয় টাকা বলছিলেন?
7.5 টাকা।
একটু আমি একটু থামাই আপনাকে, কারণ ব্যবসা কিন্তু ভাই খুব একটা সহজ না, আবার খুব একটা কঠিন না, তবে ইচ্ছা শক্তি থাকলে সহজ।
জি ভাই, ইলেকট্রিক ব্যবসাটা সহজ ভাই,
এই মালটা পচবে না, গলবে না, কিচ্ছু হবে না, মানে বছরের পর বছর থাকবে,
কিচ্ছু হবে না। আবার পচা গলার পরে আসেন, যদি একটা মাল না চালাইতে পারে কোনো ক্রেতা, না চালাইতে পারলে ওই মালটা আমাকে রিটার্ন দিয়ে সে যেই আইটেমটা চালাইতে পারে ওই আইটেমটা আমার থেকে নিয়ে বিক্রি করতে পারবে, নিতে পারবে।
ওই আইটেম নিতে পারবে।
তারপরে এই যে কেবল টাই আছে, কেবল টাই, কেবল ক্লিপ সবই আছে আমার কাছে ওয়ারিং এর জন্য।
এইগুলা ওয়ারিং এর জন্য প্রচুর চাহিদা থাকে।
22 টাকা থেকে শুরু, এগুলা হইলো 10 টাকা থেকে শুরু, 10 টাকা থেকে প্যাকেট শুরু, এগুলাও নিতে পারবে আমার থেকে।
10 টাকা থেকে শুরু হবে ভাই। বাংলাদেশ ইলেকট্রিক স্বনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান, আপনি দীর্ঘ বছর যাবত এর সাথে সম্পৃক্ত আছেন।
জি ভাই,
আপনার দোকান নতুন, যেটা বলছেন আমিও নতুন উদ্যোক্তা, স্টুডেন্ট প্লাস নতুন উদ্যোক্তাদের সর্বোচ্চ সুযোগ সুবিধা ভালোবাসা সবই দিবেন।
জি জি ভাই,
কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে।
ইনশাআল্লাহ ভাই।
বিক্রিত পণ্য বাংলাদেশ ইলেকট্রিক মুখে হাসি রেখে ফেরত নিবে।
এই যে দেখেন, বাংলাদেশের কোনো প্রান্ত বাদ নাই যে মাল পাঠাই নাই, এমন কোনো প্রান্ত নাই যে মাল পাঠাই নাই বাংলাদেশের।
এই যে তার রিসিপ্ট,
আর আমার এইখানে ম্যাক্সিমাম দেখবেন এক পার্টি একাধিকবার মাল নিছে, একজনে রিপিট কাস্টমার বেশি আমার এইখানে।
রিপিট, সব রিপিট।
আমি স্টুডেন্ট মানুষ, আমার টার্গেট হলো পড়াশোনার পাশাপাশি কিভাবে একটা মানুষের ব্যবসার লাইন দেওয়া যায়, আবার নিজেও কিভাবে ঠিক থাকা যায়। এই যে ভাই ইলেকট্রিক সাবমিটার আছে শুধু 450 টাকা, 450 টাকায় কিনে আপনি 1000-1200 টাকা বিক্রি হয় এগুলো, 450 টাকা শুধু, 450 কেনা।
450 কিনা। সুপারস্টার যেটা,
সুপারস্টার ব্র্যান্ডের এটা একটু বেশি রেট কেনা আর কি, এটা নিতে পারবেন শুধু 450 টাকায়।
ওকে,
তারপরে মাল্টিপ্লাগ নিতে পারবেন শুধু 40 টাকা পিস কেনা, 40 টাকায় কিনে আপনি 100 টাকা বিক্রি, 60 টাকায় কিনে 150 টাকা বিক্রি।
40 টাকা,
তারপরে আছে এই যে এগুলা নিতে পারবেন 85 টাকায় কিনে 150 টাকা বিক্রি, 135 টাকায় কিনে 200-250 টাকা বিক্রি।
150 টাকা,
150 টাকা কিনে 300 টাকা পর্যন্ত বিক্রি, 130 টাকা কেনা। তারপরে এই যে একটা কালো মাল্টিপ্লাগ, এটা নিতে পারবেন শুধু 95 টাকা, 95 টাকায় কেনা। তারপরে এই যে বেশি তারালা, এটা 110 টাকা, 110 টাকা। তারপরে এইটা নিতে পারবেন 140 টাকা, কালোর ভিতরে বড়। তারপরে আপনি এটা নিতে পারবেন, এই যে এই দুইটা মাল্টি ভাই, বাংলাদেশে কোনো কোনো জায়গায় 600 টাকাও বিক্রি হয় এগুলা।
আপনার থেকে কত নিবে?
আমার থেকে শুধু 160 আর 170, 160 170।
160, 170 মাল
আমার থেকে রয়্যাল প্লাস নিতে পারবেন 2 টাকা 80 পয়সা, স্ক্রু নিতে পারবেন 18 পয়সা, 28 পয়সা, বিভিন্ন রেটে নিতে পারবেন আমার থেকে।
বিভিন্ন রেটে থাকবে। ভাই গ্যাং সুইচ আছে দেখুন
গ্যাং সুইচ আছে ভাই, যে কোনো ব্র্যান্ডের গ্যাং সুইচ নিলে 50% ডিসকাউন্ট পাবেন, 50% ডিসকাউন্ট, 10 বছরের গ্যারান্টি, এই যে 10 ইয়ার্স গ্যারান্টি।
50%। ভাই বিশেষ করে যারা প্রবাসে থাকে, স্বপ্নের বাড়ি তৈরি করার জন্য, ফ্যামিলিতে মা থাকে, বোন থাকে, উনি তো বাহিরে, ভাই ধরেন থাকে না বা উনিও কোনো কাজে থাকে, সেই ক্ষেত্রে অনলাইনে যে অর্ডার দিবে শতভাগ বিশ্বাসের সাথে, যদি 20, 50, 1 লক্ষ টাকার মাল আপনাকে অর্ডার করে, আপনি তো ঠিকঠাক মতন পৌঁছাই দিবেন নিজ দায়িত্বে।
জি ভাই, জি ভাই, অবশ্যই ভাই, অবশ্যই ঠিকঠাক মতো নিজ দায়িত্বে পৌঁছাই দিব, পণ্য হাতে পায়ে টাকা দিবে ওইখানে।
পণ্য হাতে পাবে, টাকা দিয়ে দিবে, সে আপনার গ্যাং সুইচ হোক, তার হোক বা যাই হোক।
জি, আর যে কোনো মাল আপনি আমাকে অনলাইনে কুরিয়ার কন্ডিশনে শুধু 1000 টাকা দিবেন, মাল আপনার ওইখানে পৌঁছাই দেওয়ার পরে আপনি আমার টাকা দিয়ে ওইখান থেকে মাল নিবেন। এই
আর বিশেষ করে নতুন যারা, এনাদের কিন্তু বোঝার একটু সমস্যা থাকে, কৌতূহল থাকে। উনি দোকানে যদি ঢোকে মনে করবে যে আমার একটা ভাইয়ের দোকানে আসছি, একটা একটা করে দেখে বুঝে নিতে পারবে।
জি ভাই, না বুঝলে তো আমি বুঝাই দিব।
আর না বুঝলে তো আপনি সাপোর্টে আছেন। বাংলাদেশ ইলেকট্রিক, ঢাকা গুলিস্তান, কাপ্তান বাজার, ভবন 2, হানিফ ফ্লাইওভারের নিচে যে টোল প্লাজা, ওইখান থেকে একটু ভিতরে আসলে আপনারা ভাইকে পেয়ে যাবেন, আবির ভাই
টোল প্লাজার পাশে 89 নাম্বার দোকান। জি ভাই। ভাই একটা ভিডিওতে আসলে আমাদের যে আইটেম, আমরা তো বলি যে আমাদের কাছে একতলা থেকে দশতলা আপনি যাবতীয় আইটেম আমার কাছে পাবেন। এখন একটা ভিডিওতে আমি আপনাকে সব আইটেম দেখাইলে সারাদিনও শেষ করতে পারবো না, আমাদের অসংখ্য আইটেম আছে। তো সেই ক্ষেত্রে বলবো আপনি মার্কেটে আসার আগে আমার সাথে কথা বলে আসেন, যদি কথা যুক্তি পরামর্শ ভালো লাগে তাহলে ব্যবসাটা করেন, খুব লাভজনক একটা ব্যবসা। আপনি ব্যবসা শুরু করার আগে আপনার মহল্লায় গ্রামে খোঁজ নেন যে কয়জনে ইলেকট্রিক ব্যবসা দিছিল, এখন তারা বেকার আছে বা ব্যবসা করতেছে না, তাহলে আপনি ব্যবসার প্রতি আগ্রহ পাবেন।
আগ্রহ পাবে,
ইলেকট্রিক ব্যবসা এরকম এক ব্যবসা। আর আপনি মার্কেটে ভাই 300 থেকে 400 দোকান আছে, আপনি আমার কাছে আসার আগে আরো 10 দোকান দেখে আসেন, দেখে আসার পরে যদি রেট কম থাকে, মালের সুযোগ সুবিধা, মাল ভালো থাকে, তাহলে আমার থেকে নিবেন। আর আপনি যার যতটুকু পুঁজি আছে, কম পুঁজি বেশি পুঁজি, যার যেভাবে আছে, শুধু 2-3 হাজার টাকা পুঁজি নিয়েও আসেন, আমি আপনাদেরকে ব্যবসা শিখাই দিব কিভাবে করতে হয়।
ব্যবসা শিখাই দেবেন ইনশাল্লাহ।
জি ভাই, সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সবাই ভিডিওটা শেয়ার করেন, আপনি শেয়ারের মাধ্যমে আরেকজনের দেখা উপকৃত হবে।